নমস্কার বন্ধুরা, Bengal Study Room YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার থেকে বেশ কিছু শর্ট কোশ্চেন বা MCQ type প্রশ্ন নিয়ে আলোচনা করছি, যা তোমাদের বিভিন্ন পরীক্ষার জন্য এবং একাদশ শ্রেণীর যেহেতু পাঠ্যক্রমে রয়েছে তাই এগুলো খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। তো বন্ধুরা, আলোচনাটি শুরু করা যাক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি রচয়িতাকে? এখানে উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি রচনা করেছেন। পরের প্রশ্নটি দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির উৎস কী? উত্তর হবে এখানে মাইকেল মধুসূদন দত্তের লেখা চতুর্দশপদী কবিতাবলী, এখান থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি নেওয়া হয়েছে। পরের প্রশ্ন দেখে নিই, কবিতাটি মূল গ্রন্থের কত সংখ্যক কবিতা? কবিতাটি মূল গ্রন্থের 86 সংখ্যক কবিতা। পরের প্রশ্ন দেখি, কবিতাটি কি জাতীয় কবিতা? এই কবিতাটি হলো একটি সনেট জাতীয় কবিতা, মাইকেল মধুসূদন দত্তের সনেট জাতীয় কবিতা। পরের প্রশ্ন দেখি, সনেট কি? সনেট হলো একটা 14 পংক্তির কবিতা। এটা সমদৈর্ঘ্যের 14 পংক্তির কবিতাকে আমরা বলি সনেট।
পরের প্রশ্ন দেখো, সনেটের চরণবিন্যাসে প্রথম 8 লাইনকে কি বলা হয়? সনেটের চরণবিন্যাসে প্রথম 8 লাইনকে বলা হয় অষ্টক। পরের প্রশ্নটি দেখি, সনেটের শেষ 6 লাইনকে কি বলা হয়? সনেটের শেষ 6 লাইনকে বলা হয় ষষ্ঠক বলে।
পরের প্রশ্ন দেখো, সনেটের জনক কাকে বলা হয়? সনেটের জনক আমরা বলি পেত্রাককে। পেত্রাক হলেন সনেটের জনক। পরের প্রশ্ন দেখো, বাংলা ভাষায় প্রথম সনেট বা চতুর্দশপদী কবিতা কে রচনা করেন? এখানে উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। তিনি বাংলা ভাষায় প্রথম সনেট বা চতুর্দশপদী কবিতা রচনা করেছিলেন। পরের প্রশ্ন দেখো, মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী 1866 সালে প্রথম প্রকাশিত হয়। পরের প্রশ্ন দেখো, মধুসূদন কোন নগরীতে বসে তার সনেট কবিতাগুলি লিখেছিলেন? এখানে উত্তর হবে ফ্রান্সের ভার্সাই শহরে। ফ্রান্সের ভার্সাই নগরীতে বসে মধুসূদন সনেটের কবিতাগুলি লিখেছিলেন। পরের প্রশ্ন দেখে নিই, চতুর্দশপদী কবিতাবলী গ্রন্থটির প্রকাশক কে? গ্রন্থটির প্রকাশক হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। তিনি চতুর্দশপদী কবিতাটির প্রকাশ করেন। পরের প্রশ্ন, মূল গ্রন্থটি কোথা থেকে প্রকাশিত হয়? চতুর্দশপদী কবিতাগুলির মূল গ্রন্থটি কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর হবে স্টেনহোপ প্রেস থেকে। স্টেনহোপ প্রেস থেকে প্রথম মূল গ্রন্থটি প্রকাশিত হয়।
পরের প্রশ্ন দেখো, চতুর্দশপদী কবিতাবলীতে মোট কয়টি কবিতা রয়েছে? এখানে উত্তর হবে 102টি। চতুর্দশপদী কবিতাবলীতে 102টি কবিতা রয়েছে। পরের প্রশ্ন দেখো, কোন ভাষাকে মাধ্যম করে কবি মধুসূদন দত্তের প্রথম আত্মপ্রকাশ ঘটেছিল? এখানে উত্তর হবে ইংরাজি ভাষা। ইংরাজি ভাষাকে কেন্দ্র করে মধুসূদন দত্তের প্রথম আত্মপ্রকাশ ঘটেছিল। পরের প্রশ্ন দেখো, টিমোথি পেন পোয়েম ছদ্মনামে মধুসূদন দত্ত কোন কবিতা লেখেন? এখানে উত্তর হবে ক্যাপটিভ লেডি। এটি তিনি টিমোথি পেন পোয়েম ছদ্মনামে লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, মাইকেল মধুসূদন দত্ত বাংলায় কোন ছন্দের প্রবর্তন ঘটান? উত্তর হবে অমিত্রাক্ষর ছন্দ। অমিত্রাক্ষর ছন্দের তিনি প্রথম প্রবর্তন ঘটিয়েছিলেন বাংলা সাহিত্যে। পরের প্রশ্ন দেখো, মধুসূদন দত্তের অমর সৃষ্টি বলা হয় কোন কাব্যকে? মধুসূদন দত্তের অমর সৃষ্টি বলা হয় মেঘনাদ বধ কাব্যকে। মেঘনাদ বধ কাব্য হলো মধুসূদন দত্তের অমর সৃষ্টি। পরের প্রশ্নটি দেখো, মধুসূদন দত্তের প্রথম পত্র কবিতার নাম লেখো। মধুসূদন দত্তের প্রথম পত্র কবিতার নাম হচ্ছে বীরাঙ্গনা কাব্য। বীরাঙ্গনা কাব্য মধুসূদন দত্তের প্রথম পত্র কবিতা। পরের প্রশ্ন দেখো, মধুসূদন দত্তের একটি প্রহসনের নাম লেখো। মধুসূদন দত্তের রচিত একটি প্রহসনের নাম হলো একে কি বলে সভ্যতা। একে কি বলে সভ্যতা এটি একটি প্রহসন জাতীয় রচনা। পরের প্রশ্নটি দেখো, চতুর্দশপদী কবিতাবলী। চতুর্দশপদী কবিতাবলী কাব্যটি কোন দেশে বসে কবি লিখেছিলেন? কবি মাইকেল মধুসূদন দত্ত চতুর্দশপদী কবিতাবলী ফ্রান্সে বসে প্রথম লিখেছিলেন। পরের প্রশ্নটি দেখো, একটি অগ্নি স্ফুলিঙ্গ পাঠালাম, দেখিও ইহা বাতাসে উড়িয়া না যায়। মধুসূদন দত্ত সম্পর্কে এই উক্তিটি কার? উক্তিটি হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্নটি দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন ছন্দে লেখা? অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কোন ছন্দে লেখা? উত্তর হবে অমিত্রাক্ষর ছন্দে লেখা। পরের প্রশ্ন দেখো, বিদ্যার সাগর তুমি কার উদ্দেশ্যে এই স্তুতি করা হয়েছে? উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন দেখো, কবিতায় কাকে করুণা সিন্ধু বলে উল্লেখ করা হয়েছে? কবিতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে করুণা সিন্ধু বলে উল্লেখ করা হয়েছে। পরের প্রশ্ন দেখো, আলোচ্য কবিতায় সিন্ধু শব্দের অর্থ কী? আলোচ্য কবিতায় সিন্ধু শব্দের অর্থ সমুদ্র। পরের প্রশ্ন দেখো, করুণা সিন্ধু বলতে কি বোঝানো হয়েছে? এখানে করুণা সিন্ধু বলতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের করুণার সাগর স্বরূপ বা রূপকে, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের করুণার সাগর রূপকে বোঝানো হয়েছে করুণার সিন্ধু।
এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্নটা দেখো, সেই জানে মনে, কে জানে? এখানে মধুসূদন দত্ত জানে। পরবর্তী প্রশ্ন দেখো, দিনের বন্ধু হলেন, এখানে দিনের বন্ধু কাকে বলা হয়েছে? বিদ্যাসাগরকে বলা হয়েছে। পরের প্রশ্ন দেখো, হেমাদ্রি শব্দের অর্থ কি? হেমাদ্রি শব্দের অর্থ হচ্ছে সুবর্ণকান্তি পর্বত। সুবর্ণকান্তি পর্বতকে হিমাদ্রি বলা হয়। পরের প্রশ্ন দেখো, হেমকান্তি কার? কবিতায় হেমকান্তি হচ্ছে হিমাদ্রির, হিমাদ্রির হেমকান্তি। এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্নটা দেখো, হেমকান্তি শব্দের অর্থ কি? এখানে হেমকান্তির শব্দের অর্থ হচ্ছে, এখানে হেমকান্তি শব্দের অর্থ হচ্ছে স্বর্ণকান্তিযুক্ত। পরের প্রশ্ন দেখো, কবিতায় হেমাদ্রির হেমকান্তির সঙ্গে কার তুলনা করা হয়েছে? এখানে উত্তর হবে বিদ্যাসাগরের জ্ঞান ও হৃদয়ের দ্যুতিকে তুলনা করা হয়েছে। হিমাদ্রির হেমকান্তি বলতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জ্ঞান এবং হৃদয়ের দ্যুতিকে তুলনা করা হয়েছে। পরের প্রশ্নটি দেখো, অম্লান, অম্লান শব্দের অর্থ কি? এখানে অম্লান শব্দের অর্থ হচ্ছে অমলিন, যা কখনো মলিন হয়ে যায় না। পরবর্তী প্রশ্ন দেখো, কিরণ শব্দটির অর্থ কি? কিরণ শব্দটির অর্থ আমরা সবাই জানি আলোক রশ্মি। কিরণ শব্দটির অর্থ আলোক রশ্মি। পরের প্রশ্নটি দেখো, কে ভাগ্যবান বলে কবির মনে হয়েছে? এখানে যে মহাপর্বতের সুবর্ণ চরণে আশ্রয় পান, যে মহাপর্বতের সুবর্ণ চরণে আশ্রয় পান তাকেই কবি ভাগ্যবান বলে মনে করেছেন। পরের প্রশ্ন দেখো, অন্তর্নিহিত অর্থ বিচারে ভাগ্যবান কে? এখানে ভাগ্যবান হলেন মধুসূদন স্বয়ং। পরের প্রশ্ন দেখো, সেই জানে, সে কি জানে? এখানে সুমহান হিমালয়ের কত গুণের কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, যে জন আশ্রয় লয়, কোথায় আশ্রয় নেওয়ার কথা বলা হয়েছে? এখানে পর্বতের সুবর্ণ চরণে আশ্রয় নেওয়ার কথা বলা হয়েছে। পরের প্রশ্নটি দেখো, আলোচ্য কবিতায় গিরিশ বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে গিরিশ বলতে এখানে বিদ্যাসাগরকে স্বয়ং এবং গিরিরাজ হিমালয় পর্বতকে গিরিশ বলা হয়েছে। পরের প্রশ্ন দেখো, কি সেবা তার সে সুখ সদনে, কোন সুখ সদনের কথা বলা হয়েছে? এখানে সুবিশাল হিমালয়ের স্বর্ণচরণে আশ্রয়ের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন দেখো, বিদ্যাসাগরের সুমহান হৃদয়কে কোন পর্বতের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হবে হিমালয় পর্বতের সঙ্গে তুলনা করা হয়েছে। পরের প্রশ্ন দেখো, কি সেবা তার সুখ সদনে, কার সুখ সদনে সেবার কথা বলা হয়েছে? এখানে গিরিরাজ হিমালয় অর্থাৎ গিরিশের বা বিদ্যাসাগরের সুখ সদনে সেবার কথা বলা হয়েছে।
পরের প্রশ্ন দেখো, দানে বাড়ি, কে বাড়ি দান করেন? এখানে নদী বাড়ি দান করেন। পরের প্রশ্ন দেখো, বাড়ি শব্দের অর্থ কি? বাড়ি শব্দের অর্থ জল। বাড়ি শব্দের অর্থ মনে রাখবে জল। পরের প্রশ্ন দেখো, বিমলা কথার অর্থ কি? অর্থাৎ বিমলা শব্দের অর্থ হচ্ছে পরিচ্ছন্ন। বিমলা শব্দের অর্থ পরিচ্ছন্ন। কিছু শব্দার্থ আলোচনা করেছি এখানে। দেখো, কিঙ্করি শব্দের অর্থ কি? কিঙ্করি শব্দের অর্থ জানো? কিঙ্করি শব্দের অর্থ দাসী। পরের প্রশ্ন, দাসী হলো কিঙ্করি শব্দের অর্থ। পরের প্রশ্নটি দেখো, বিমলা কিঙ্করি বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? বিমলা কিঙ্করি বলতে কবিতায় বিদ্যাসাগরের নিঃশব্দ উপকারের মানসিকতাকে বোঝানো হয়েছে। বিমলা কিঙ্করি বলতে এখানে বিদ্যাসাগরের নিঃশব্দ উপকারের মানসিকতাকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন দেখো, যোগাই অমৃত ফল, এখানে কে যোগায়? এখানে অমৃত ফল যোগায় সুদীর্ঘ গাছেরা। যোগায় অমৃত ফল, এখানে ফল যোগায় সুদীর্ঘ গাছেরা। তো পরবর্তী প্রশ্ন দেখো, 50 নম্বর প্রশ্ন, দাসরূপ ধরি আলোচ্য কবিতায় কারা দাসরূপ ধরেছে? এখানে তরুদল দাসরূপ ধরেছে। পরের প্রশ্ন দেখো, কবিতায় অমৃত ফল বলতে কি বোঝানো হয়েছে? কবিতা অমৃত ফল বলতে বিদ্যাসাগরের অকৃপণ দানের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, আলোচ্য কবিতায় পরিমল শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে সুগন্ধ অর্থে ব্যবহৃত হয়েছে। পরের প্রশ্ন দেখো, কারা পরিমলে 10 দিক ভরিয়ে তোলে? উত্তর হবে ফুল ও ফলেরা। পরের প্রশ্ন দেখো, দিবসে শীতল শাসি ছায়া দান করেন কে? উত্তর হবে বনেশ্বরী। পরের প্রশ্ন দেখো, বনেশ্বরী রাত্রিতে কি দান করেন? উত্তর হবে সুশান্ত নিদ্রা দান করেন। তো বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই। পরবর্তী আলোচনাগুলি পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো। ধন্যবাদ।